20 জুলাই 2025। সবাই খালি স্বপ্ন সুপার শপে যাচ্ছে, কিন্তু কেন? চলুন যাই, ব্যাপারটা দেখে আসি।
আসসালামু আলাইকুম, hello and welcome to AJ Express. আজকে World Ice Cream Day. World Ice Cream Day উপলক্ষে স্বপ্নের সকল আউটলেট দিচ্ছে 100 টাকায় unlimited icecream, কিন্তু মাত্র 3 মিনিট সময়। সেই কারণে আমি আজকে এসে পড়েছি mymensingh জেলা স্কুল ব্রাঞ্চের স্বপ্ন আউটলেটে। চলেন দেখা যাক তাদের কি আমরা icecream টা ট্রাই করতে পারি কিনা।
তারপর আমরা কুপন কিনতে চলে যাই। প্রতিটি কুপনের মূল্য ছিল 100 টাকা। আপনি চাইলে যত খুশি তত কুপন কিনতে পারবেন। তারা এটাও জানায় যে কোনো স্বাস্থ্য ঝুঁকি হলে স্বপ্ন কর্তৃপক্ষ দায়ী নয়। যদিও আমি একটি কুপনই কিনেছি। ইগলো, পোলার, সেবওয়ে কোম্পানির বেশ কিছু icecream ছিল, তবে দুঃখের বিষয় হলো ডিসকাউন্ট ছিল না, যার জন্য আমি খুবই হতাশ হয়েছি। প্রথমে আমি পোলারের chocolate carnival cone ice cream try করি। 30 থেকে 35 সেকেন্ড সময় লেগে যায় প্রথম icecream খেতে। তারপর পোলারের রোবাস্তো icecream নেই, সেখানেই সমস্যাটা হয়। আইসক্রিমের প্যাকেট ছিঁড়তেই 15 থেকে 20 সেকেন্ড সময় চলে যায়। তখন সেলার আপু প্যাকেট ছিঁড়তে সহায়তা করে। খালি icecream পাগলের মতোই খাচ্ছি, কিন্তু কোনো টেস্ট পাচ্ছি না। তারপর তাড়াহুড়ার মাঝে আরেকটি পোলারের চকোলেট কার্নিভাল কোন icecream নেই। আমার উচিত ছিল ইগলো ও সেবওয়ের icecream ট্রাই করা, যেহেতু সময় কম, এত কিছু মাথায় ছিল না। 3 মিনিটে 3টি icecream খেয়েছি। অন্তত 4টি icecream খেতে পারলে খুবই ভালো লাগতো। যাই হোক, পয়সা ওসুল হয়েছে।
অ্যাট লাস্ট আপনার 3 মিনিটে মাত্র 3টি icecream খেতে পারলাম। তবে icecream খেয়ে আমার অবস্থা খুবই খারাপ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।